এটা চালু করা
এই হলে তো হচ্ছে।
হ্যাঁ,
ওকে ওকে ওকে
পারো
তোমার এটা লুজ বাড়ে, ভয় লাগে পড়ে যাবে।
করবি না, নাও।
শর্ট নিচ্ছি, শর্ট আমি নিচ্ছি।
Don't disturb me on করে দাও।
আমি খুব ভালো লেগেছে।
তোমার নাকি
ফ্যান দেখাও।
এক একজন এক এক কাজে নিয়োগ আছে।
বলছে যে মসজিদের জন্য কাজ করছি, আসলে আসে ঘুরে যায়।
ব্যস্ত।
ও আচ্ছা, আপনারা আসে ঘুরে যায় দেখুন।
এই বই বড় ভাই তো বই বই সাফাই কাজ করতেছে। বড় ভাই
বলেন।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসলে ঘুরে যায়, না হলে সমস্যা নেই। তাই করছি যে আমার সংগঠনের জায়গায় আচ্ছা, না আমাকে এটি ধরে নিয়ে এক ঘন্টা মতো থাকবো না। আচ্ছা, আমার বাবা আমার বাবা আসার জন্য তারপরে লাভ আমার বাবা।
যাও তুমি সামনে যাও। এ এক কাজ করো, ওরটার থেকে ওয়াইফাই কানেক্ট করলে আমারটা দিয়ে দাও, তাহলে একটা ভিউজ আসবে না।
আরে এদিকে সংগঠনের ইয়ে ইউটিউব তোমার
সংগঠনের ইউটিউব আমারটা আছে।
আছে, তোমার ইয়ে দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হাসান কই যাবা এখন?
এ ভাই দেখো কই যাই, টয়লেট পরিষ্কার করার জন্য যাচ্ছি।
এই মসজিদ এটা কোন কোন জায়গার?
এটা সাবরুল আস্তান শরীফ সোনারপাড়া মসজিদ বলে, বড় মসজিদ, জামে মসজিদ,
হ্যাঁ, জেলা বগুড়া।
জেলা বগুড়া, শাহজাহানপুর থানা, আশেকপুর ইউপি।
হুম,
আসো
মাশাল্লাহ মাশাল্লাহ, ছেলেপিলেরা অনেক কাজ করতেছে। এই তো আরেকজন সাফাই কাজ করতেছে।
আসো।
আগামীকাল রমজান।
থামেন থামেন আলম ভাই,
ভিডিও
আরে ভিডিও মানে সমস্যা নেই, আমি মোটামুটি
আরে ওই যা পারে করুক,
তুমি ইয়ে দেখো একবার ভেতরে পরিবেশ দেখাও, তুমি পার হয়ে যাবে।
আপনি একটু ইয়ে করেন, হারপিক হারপিক আগে দেবে,
তুই কি দিবি আগে?
বেসিং পাউডার দিতে হবে। হারপিক দিলে
টয়লেট হারপিক না দিলে উঠবি?
গ্লোভস তো দিয়েছেন দুই হাজার না? থামেন থামেন,
আরে ওই করুক, ওই করুক আগে, কারণ আর আপনি সামনে থাকেন।
আরে live নিয়ে আসো।
ব্যাস আর দেওয়া লাগবে না, থাকলি আপনাদের হাতে বুট কেনা লাগবে বুঝছেন?
এটা কি জানি একটা ইয়ে পাওয়া যায়, দুটো ইয়ে, একটা জগ টগ যা আছে সব উঠে যায়।
ব্যাস ব্যাস ব্যাস, আর বেশি দেওয়া লাগবে না। দিয়ে হলো হুইল দেবে না মারলে আর এলে দিয়ে তোমার, এলে তো দিয়ে তোমার
এই দিকটা গেলই না।
ওই দেওয়া লাগবে না, এলে দেন।
আর এটা পাউডার, এগুলো তো পাউডার মারলেই হলো রে।
থামেন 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 থামেন, পাউডার ওই জন্য তো কোনো আগে পাউডার মেরে দেন।
এগুলা তো পাউডার মারা লাগবে, ওটা পাউডার মারা,
থাক থাক, ওটা এলে থাক। আমাদের তো আপাতত মনে করেন শুরু করা লাগে, আবার তো কিনা লাগবে না, টাকা পয়সা তো ব্যাপার।
পাউডার মার, পাউডার। এটা একটু এটা একটু দূর দূর সুবিধা কেউ না কেউ ইয়ে করবি।
তা তো করবি,
আচ্ছা ওই সমস্ত জিনিসগুলো ওটি নিয়ে যাও।
কিছু না, আর কিছু লাগিস না।
আর তোমার ছেলে না হবে।
বিলেটও তো লিয়া হয়নি আমাকে, বিলেট লাগবি, কুচি লাগবি, ইয়া বেলচা লাগবি,
বাঙালির বুদ্ধি কি? হ্যাঁ,
কিনে উপরে ওটা লাগবে একজনের মই আছে।
এ এই টিনের উপর ওঠাতে পারলাই পাগলা হছো।
না না ওটা যাবি,
আরে সবাই মুখ তুলে দাও।
ওটা যাবি, কোন আছে না?
সব আছে, গেছে ছিল।
ওই ওইটা বাইরে নিয়ে আসে একটা বড় কিছুতে টান দিলে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ তাও হবে।
ওই ভাঙ্গা ইয়ে উঠে রিস্ক না লয় ভালো।
এটা মসজিদের একটা আছেই,
মসজিদে থাকলে মসজিদের দেয় ব্যবহার করো।
এটা হারপিকের আগে দিবেন।
হ্যাঁ, আমি ভাই প্রশ্ন, ভাই আমার কথা শুনে নি,
হারপিক দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
আগে হারপিক দিয়েছে, কোন হারপিক কি দলে আগে ব্লিচিং পাউডার মানে ইয়া দিক, আগে মাল দিল না হলেন
এটা দিয়ে ভেতরে পরিষ্কার করা লাগবে।
আবার দিয়ে আরেকবার হারপিক হারপিক মারেন।
আজকে মারমনি।
আচ্ছা, এটা আমি দেখছি।
এটাতে টয়লেট পরিষ্কার হবে না, এটা ফ্লোর পরিষ্কার করা লাগবে।
না না ওটা
ওটা সেটা সবই তোমার এটা অ্যাসিড আছে এখানে, দেখো। সাদা হয়ে গেছে, ময়লা।
ওই দিক দিয়ে দেখছি।
দেখছো, তোমাকে দেখলে তো হয় ভাই।
ভিডিও দেখছেন, রোয়া ভিডিও দেখছেন, চাইনিজ মাল।
এলো না এলো না কি রে?
হ্যাঁ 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 দেওয়া লাগবে, হালকা দেন।
এটা কি ব্লিচিং পাউডার নাকি?
হুম, অল্প করে দেন, এদিক এইগুলো করে দেন,
এটা লাগিয়ে পরে দেবে আবার। চাপ দেন তো, এটা মনে হয় ঢিল আছে, তেনা দিয়ে ধরে চাপ দেন।
ব্যাস। তারপরে ওই দোকানত দেখেন, ওই দিয়ে
আসিচ্ছে যাচ্ছে আসিচ্ছে যাচ্ছে।
না না দি
ভাই লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন।
হাত হাতত গ্লোভস না করলে সমস্যা হবে। পিছনে
আমি দিই, তোমরা এর ভেতরে আসো না, ডলার সবাই ডুলো নি।
আচ্ছা লাও। আচ্ছা আচ্ছা যাও, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে গো দুপুরে, এখন লয়।
ভালো করে দাও, শ্যাওলা খুব ধারে কি জানি কামড়া হয়েছে, চুল কাটছে গেল।
আগে এমনি সিম্পল ভাবে দেন ভিডিওটা শর্টলি, তারপরে করে নিন আস্তে আস্তে।
তো তুমি ভিডিও স্টপ করে দাও, তুমি সব করো না, ওটি কিছুক্ষণ লিয়ে তারপর স্টপ করে দেবা।
এখন এক একটা একটা করে করা লাগবে, এখন একবারে ওই ভিতরেটা কাজ শেষ করে এদিকে আসা লাগবে।
আরে এগুলো না দিয়েছিল পরে আবার দিয়ে কখন দেরি করবা?
হুম ঠিকই আছে, তোমরা এখন সবাই এটি আসো, এই ভিতরে আসো, ভিতরটা আগে কমপ্লিট করি
আরে চোখ দিয়ে ওদিকে যাবো,
এটা দিয়ে তো আমি ব্যাস। ওই ইয়াতে আসেন, এটি আসেন হাসান ভাই, এটি আসেন, ও ইয়াত দেন, ওটি দেন,
সব করলে লাগবে নি।
বলে বা
ওটা ঝাঁটা আছে তো, ঝাঁটা আছে, ঝাঁটা আছে, ঝাঁটাতে পরিষ্কার করে ওই জন্য তো কোনো ঝাঁটা নেই।
তুমি কয়ে দিও সংগঠনের সভাপতি,
সংগঠনের সভাপতি আসিচ্ছে
সংগঠনের সভাপতি
ক্লিয়ার
এ দেখো দেখো দেখো, এই বয়সে এসে কোমর ভেঙো না,
মসজিদে।
এটা হইলে
ওটা শক্ত লয়, ওটা নরম।
আচ্ছা এমনি শর্ট লওয়ার জন্য করেন না কাকা, দেন হয়ে গেছে। আপনাকে জন্য ওই কষ্ট না যে ওই ইয়ে ঝাঁটা নিলে ভালো হয়, আমি বুঝতে পারছি তো।
এটাতে এমনি শুকনো ঘাট দেওয়া, এটাতে এমনি শুকনো বারান্দা হবে।
আচ্ছা হোক, ভিডিও ওখান থেকে করেন ভাই, আস্তে আস্তে করুক।
দুই ঘন্টা আপনার
আসসালামু আলাইকুম।
কি খবর?
আরে রমজানের উপলক্ষে আমাদের সংগঠন থেকে, আমাদের সংগঠন থেকে উদ্যোগ পরিষ্কার করা আমরা আমি থেকে শুরু করি এই দিয়ে।
যাওয়া সম্ভব। বাইরে থেকে অনুমতি দিচ্ছি, অনুমতি দিলে
বাঙালি বলে কথা,
হুম, বাঙালি
অটো অটো বুদ্ধি আছে।
অটো বুদ্ধি গল্প একটা। এক বাঙালি বিদেশ গেছে, যায় টয়লেটে যায় এমন অবস্থা যে মানে পাও দিলে দুই দিকে ফাঁক হয়ে যায়। তো উনি আর কি বুদ্ধি পায়নি, যাইয়া কি করছে, চাপ পড়ছে জুতোর মুজের,
ওরে ওরে দিয়ে।
না না ওরে বলল মুজের উপর মুজের ভিতরে পায়খানা করে সমানে ঘুরেছে, ঘুরে মনে করো যে সাদা দেওয়াল মনে করো ফোটাফুটি উঠে গেছে। পরের জন এসে সিরিয়ালে এসে পরের জন এসে করছে যে কি ব্যাপার, এতদিন এসে দেখলাম সাদা ফটফটা, এখন আবার কালার করতে গেল। ওই না লোকত করে নিয়ে যেই লাগত দিছে, ও বাবা কুটি যাবা। গল্পের নাম হচ্ছে কি, হচ্ছে বাংলাদেশের গুদৌরই। এরা তো ইয়ার বাঁশের ইয়ার আছে না, বাঁশের ঝাঁটা শক্তটা, ওরে দে
হ্যাঁ
এবার এটা কিনে নিলে তোমরা
হ্যাঁ হ্যাঁ।
এটা কত দাম দিচ্ছে?
বেশি গো।
ওটা রেলিং করা, রেলিং করা পাতা পাতা এগুলো সব কিনছি আরেকটা বেরিয়ে
এটা মন ধরা ধরে, বুঝছো, মন মন ধরা ধরে।
এখন সবলি দিবে, এখন সবলি দিবে।
হাসান ভাই ক্যাপ কিন্তু দুটো লড়াই এখানে বিয়ে করা মাথার ভুলে গেছে।
ক্যাপ কাপ ক্যাপ নয়, কাপড় কাপড় সুতি কাপড় লাগে।
এই যে আমাদের সংগঠনের আরেক বড় ভাই ঝাড়ুম্যান,
করে দিও অর্থ বিষয় সম্পর্ক
হ্যাঁ অর্থ বিষয়ক সম্পত্তি,
সংগঠনের কেউ টাকা নিয়ে করে দিও, আমরা সবই কাজ করি।
আমরা সবাই কামলা,
আর কামলা
কেউ কেউ বসে দেয় খায় না,
আমাদের ভিতর কোনো
অহংকার নাই, আমরা সবাই কাজ করি।
অহংকার নেই, সবাই।
তাহলে আমি বাদ দে।
অনলাইন আমরা ইয়ে
ক্যামেরা আমাকে ইয়ে। আচ্ছা
কাঁঠাল তোলা, হ্যান্ডব্রাশ আছে ভেতরে দেখো।
ভাই,
বলেন ভাই।
এটা কি প্রথম
হ্যাঁ ইনশাল্লাহ এটাই প্রথম।
মানে রমজানের আগে?
হ্যাঁ, রমজানের আগে আমাদের মসজিদ পরিষ্কার যে কার্যক্রম, সেটা এই আস্তাব শরীফ, এটা মনে হয় সোনারপাড়া নাকি, এই সোনারপাড়া মসজিদে আমরা শুরু করলাম ইনশাল্লাহ।
হুম
আল্লাহ যদি আমাদের উপর রহমত বরকত অব্যাহত রাখে তাহলে আমার আমরা আমাদের কার্যক্রম ইনশাল্লাহ অব্যাহত রাখবো। আপনারা মানে অগ্রগতি হবে দুস্থতার ভিত্তিতে, মানে যারা আসলে ডিজার্ভ করে সেই মসজিদগুলো আমরা আগে করবো ইনশাল্লাহ। আপনারা জানাবেন যে কাদের প্রয়োজন
ভাই, কমেন্টে আপনাদের মানে বগুড়া জেলার মধ্যে যারা দেখতেছেন আর কি বগুড়া এই স্থানে, আপনারা কমেন্টে জানিয়ে দেবেন যে যদি আপনাদের এই এইরকম মানে কাজগুলো যদি ভালো লাগে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর প্রয়োজন যদি পড়ে তাহলে আমাদের কমেন্টে এসে আপনারা জানাতে পারেন।
বা প্রয়োজন হয়।
ভাই এদের উপরে ভাষা আছে দেখেন, সব বড়টা নিয়ে আসেন।
তুলতেছি, বড়টা লাগে।
আর প্লিজ ভাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের সংগঠনের একটা চ্যানেল, আমরা এখানে অনেক কয়েকজন অনেক কয়েকজন মিলে এই সংগঠন চালানো হয়। আর আমাকে এখানে যত ছেলেপেলে দেখতেছেন সবাই সংগঠনের এক একজন সৈনিক। এই তো দেখেন বাহুবলী লাগানো একজন দেখতেছেন তো। ভাইয়ের নাম কি?
বাবু।
বাবু।
নাম দেখেন সবাই বাবু বলেছেন।
কি কি পদে আছেন?
আরে ফ্যান পরিষ্কার।
পদ পদ
ও কি
জেনারেল মেম্বার,
জেনারেল মেম্বার। আচ্ছা বাবু, বাবুর জন্য একটা লাইক করেন।
এ আসলে এ এর আগে মিটিং করলো না, ওটা তো দেখলাম না, প্রত্যেক সোমবারে কি জানি একটা দিছে।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই এর নাম কি? হ্যাঁ শুরু হবে। তো ভাই আপনি কি পদে আছেন এখন সংগঠনে?
ভাই সদস্য।
সদস্য, সদস্য সদস্য। আচ্ছা হ্যাঁ, আরে ভাই live তো।
ওটা নিচে জিজ্ঞেস করেন না।
কে একটা জিনিস প্রচার করা মানে কি ভালো কাজ। আমি কি আপনাকে জিজ্ঞাসা করতে পারবো না আপনি কোন পদে আছেন? আমি যতই জানি ভাই, আপনি যদি এখন দর্শকও যদি না জানান তাহলে দর্শক কীভাবে বুঝবি?
ভাই, সবাই live live চলতেছে।
হ্যাঁ, আপনি কি কি ভাবতেছেন? আমাদের কাজ দর্শকেরা দেখতে লয়, মানুষজন দেখতে লয়।
সোহেল ভাই, আপনি একটু পিছনে চলেন, আমি একটু এখন ভাইকের সাথে কথা বললাম, আমি কথা
আপনি কথা কন,
ভিডিও করবো।
আপনি কথা কন। আমার আরো দর্শক ভাই আছে, এই যে বাহুবলী।
বাহুবলী।
হ্যাঁ, বাহুবলীর এখন তো সেই অবস্থা।
হুম, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন।
সংসদ। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই।
হুম।
আমাদের এটা শুধু হলে আমাদের না, আপনাদেরও ধর্মীয় একটা কার্যকাজ করা হচ্ছে। দেখতে তো পাচ্ছেন যে কিভাবে দেখেন কিভাবে উঠতেছে আর কিভাবে নামতেছে আর ঠেলে লেগে যাচ্ছে। এটা হচ্ছে মসজিদের ভিতরে ভিতরকার অবস্থা। এখানে আছে আমাদের সভাপতি, নাম হাসান আলী। ভাই কি খবর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছেন মসজিদের খেদমত করার, এটা অনেক সৌভাগ্যের ব্যাপার। হয়তো জানি না কার ভাগ্যে আছে কার ভাগ্যে নাই, হয়তো একদিন এই মসজিদের এই শ্রম দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে মাফ করতে পারেন। এই জন্য এসেছি মসজিদ পরিষ্কার করতে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, দয়া করে আমাদের চ্যানেলটি আরো বড় করবেন। আর যদি
তো সংগঠনের জন্য কিছু কও।
যদি আপনাদের এলাকায় কোনো মসজিদ পরিষ্কার করার প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আমরা ইনশাল্লাহ আপনাদের এলাকার মসজিদ পরিষ্কার করব। আর আমাদের সংগঠন, এই সংগঠনটি আমাদের রক্তে গড়া সংগঠন, কারোর সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই, আমরা রাজনীতি মুক্ত। বর্তমানে আমাদের সংগঠনের যে সদস্যগুলো আছে তাদেরকে বলতে গেলে প্রায় একশো পার্সেন্ট পিওর। তারা কোনো মাদক কোনো মাদক রাজনীতি বা কোনো সন্ত্রাসীর সাথে তারা যুক্ত নয়, তারা বাস্তবেই ভালো ভালো সদস্য। আপনারা যদি দেখার সুযোগ হয় আমাদের সংগঠনে আসবেন, দেখবেন এই সংগঠনের সদস্যদের কোনো ব্যাড রিপোর্ট নেই। সব শুধুমাত্র সদস্য যারা দায়িত্বশীল আছে তারা তো আরও ভালো, তাদের কথা বললে হয়তো আমার কম বলা হবে। তো এই সংগঠন থেকে আমরা বিভিন্ন রকমের প্রোগ্রাম করে থাকি। তো নিয়ে আমরা প্রায় সাত থেকে আটটা প্রোগ্রাম করলাম। এই মসজিদ ক্লিন, অসহায় দরিদ্র মানুষের মাঝে খাবার বিতরণ, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো, এবং আপনারা হয়তো জানলে খুশি হবেন, আমরা গত জুলাই বিপ্লবে আমাদের সংগঠন থেকে আমরা একটা দল ছিলাম যারা জুলাই বিপ্লবে আন্দোলন করেছে। তাছাড়াও আপনার পরিবেশ বাঁচানোর জন্য বৃক্ষরোপণ, যার পোশাক নেই তাকে পোশাক দান, এছাড়াও খাবার বিতরণ, প্রায় সাত থেকে আটটা প্রোগ্রাম আমরা করে থাকি। তো আমাদের সংগঠনকে বড় করতে হলে আপনাদের অবশ্যই সাপোর্ট প্রয়োজন, দয়া করে আপনারা সাপোর্ট করবেন আমাদেরকে। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে আরও বড় কিছু করব। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর একটা ফেসবুকের পেজ আছে তাই তো?
আমাদের ফেসবুক পেজ অদম্য হেল্পিং হ্যান্ডস বাংলাদেশ, আর ইউটিউবতেও দেখতেছেন OHHB. এর OHHB এর ফুল মিনিং হচ্ছে অদম্য হেল্পিং হ্যান্ডস বাংলাদেশ।
না না, ভিডিও লাও, আমি ভাই কাজ করতেছে। আসসালামু আলাইকুম হাসান ভাই। আমাদের মসজিদ পরিষ্কারের কার্যক্রম শুরু করা হয়েছে, এই কাজ করতে আপনি কেমন লাগছে?
তুমি আপাতত একটু রেস্ট নাও।
এইটা করে ভালো লাগে, আর তো না ধরে গেল।
আমি এখন ভিডিও করে দিচ্ছি, তুমি অল্প একটু দেয় ইয়ে করো, ক্লিপে আসো।
আমার অত শখ নাই ভাই কিলিবে আসা, কিন্তু ছেড়ে দে কাম কর্ম তো আর ধর্ম না, কারণ ওই যে পয়সা কর্ম তো, ওটা পয়সা করলে আর ভিতরে আসা পাবো না, এই জন্য আর কোনো কাজ যাচ্ছি না।
বুঝতে ওই ওই জন্য আমরা ভেতর থেকে একবার বার হয়ে আপনার কাজে ঢুকে দিব।
হ্যাঁ, এই জন্য আমি আর কোনো ইয়া করছি না।
কোটি ধুলো টানছে খারাই, এটা কিন্তু মুখে যাইছিল, বাইরে ধুলো না, অথচ মুখে এসে ধুলো বসছে, ধুলো টানছে।
ওটা তো উল্টো দিকে লাগানো আছে, ওটাই তো সমস্যা, ফুসফুস তো এইভাবে নষ্ট হয়ে যায়, চোখে দেখা যায় না অথচ লাগে চলে যায়। আমাকে রে ফোন দে ভাই, হবি এলে এলে ক্যামেরা জি ক্যামেরা গো ভাই।
আপনি কি live আসেনি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভিডিও করতেছে।
এখন তো নাকি ভিডিও করবো আরো পরে
আর ভিডিও করার মতো কিছু নাই, Live করেছে, live করু ভাই করতে গিয়ে।
ওই live করেছে, live. আসসালামু আলাইকুম ভাইয়েরা, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, আমাদের কাজকে একটু উৎসাহিত করবেন।
আসসালামু আলাইকুম, অদম্য হেল্পিং হ্যান্ডস বাংলাদেশের পক্ষ থেকে আবেদন জানাই। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক।
দরকার হয় একখান থুয়ে দেবা মসজিদের মধ্যে, যখন মসজিদ পরিষ্কার করবে এক জায়গায় থুয়ে দে, সবগুলো মিলে কাজ করো, বুঝতে পারো?
বুঝছি, কিন্তু সবাই তো আর এক জায়গায় নাই, একজন টয়লেট, একজন বাথরুম, একজন কলেপার। আমার হিসেবে মোবাইল ভিতরে থুয়ে দেয় নাকি ভাই? হ্যাঁ, মোবাইল ভিতরে তো রেখে আসি,
হ্যাঁ, যেটা ভালো হয় সেটা করেন,
তাহলে আমিও দুই চারটা কাজ করে পাবো নাকি?
এক জায়গায় স্ট্যান্ড করে রাখে দেন।
হ্যাঁ।
আমরা এই কাজটা শুরু শুরু করতেছি। আমাদের সদস্য ভালোভাবে কাজ করতেছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। নোমান,
হাসান,
আমাদের প্রচার সম্পাদক জুয়েল বাবু,
এটা কি থুয়ে দেবো কোনটি? তাই
হ্যাঁ, এক জায়গায় মসজিদ
ভেতরে এক
ভিতরে
এখন ভেতরে এক জায়গায় থুয়ে দাও যাতে গোটা মসজিদ দেখা যায়।
না, ভিতর কাজ কি শেষ? বাইরে
না মশা লাগবে এখন,
না মশা লাগবে।
এই ছালাগুলো তো তোলাই হয়নি।
ব্যবসায়ীদের দেখা যাচ্ছে।
এ কোন পাশ থেকে ইয়ে করবা? মোস্তা কোন পাশ থেকে?
এটা মশা হয়েছে, ওইগুলো মশা লাগবে, আমি ময়লা বের করবো।
এটা কি ভিজা কাপড়ে মুছছে?
অবশ্য দোয়া রাখবেন। স্পন্সরের মুছে লাস্টে একবার লাস্ট কোনো হয়ে এই কার্যক্রমের সকল টয়লেট বা একটা ইয়ে পরিষ্কার।
আর ওটা ইয়ে দিয়ে
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের ভিউ অনেক মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর এই ভিউ, মসজিদটি অনেক সুন্দর।
আমি ভিডিও করছি, আবার করেন।
যদি কেউ মসজিদ ক্লিনিংয়ের কোনো উপাদান আমাদেরকে দিয়ে সহায়তা করতে পারেন আমাদেরকে জানাবেন, কমেন্ট করলেই হবে, আমরা যোগাযোগ করব তার সাথে। আমাদের এবারের মসজিদ ক্লিনিংয়ের সকল উপাদান দিয়েছে আমাদের সংগঠনের ভিপি অর্থাৎ সহসভাপতি মোহাম্মদ আবু মুসা। সে আজকে অনুপস্থিত, কারণ সে নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, সুতরাং আমরা তাদের তাকে সংগঠন থেকে কিছুদিনের জন্য ছুটি প্রদান করেছি। তো যদি আপনারা কেউ আমাদেরকে এরকম সামগ্রী দিয়ে সহায়তা করতে চান আমাদেরকে কমেন্ট করবেন।
যাওয়া লাগবে কিছুক্ষণ পরে, ফোন দিচ্ছি।
ভাই এটা কি একবারে ক্লিন?
না, এখন খালি ক্লিন আছে,
এটা কি এখন তো ঠিকই আছে, এখন খালি ইয়ে করা লেগেছে। এ হয়নি, ওটা কি গোসল ঠিক আছে?
ওটা গোছ আছে ইসমাইল ভাই, আপনি গেলে যাইতে পারেন, এখন ধরে যাবি না।
না, দুই টাকা আমরা কাজ কাম করি না, ভিডিও করে।
এটা মুসিবারে সালা সুলা বের করো।
ইয়ে করো,
যে এখন আমাদের কাজ শুরু হচ্ছে মসজিদের মেঝে পরিষ্কার, অর্থাৎ মেঝে পরিষ্কার হয়ে গেছে, এখন মোছা বাকি। আমরা চাচ্ছি এখন মসজিদের মেঝে মুছবো। তো এক জায়গায় থাক।
ভুল গেছে, এই অফিসটা ভুল অফিস এই এই এর ভিতরে একটা ক্লিপ আছে আমার এই ব্যাগের ভিতর, বলে ক্লিপ দিয়ে মোজা। কি বলে কি রে?
ওটা কোনো নিয়ে ভাই আমি এটা বলছি, এটা এটা ভালো
আপনি এটা বলতে
এ পানিতে করা লাগবে এটা।
পানি দিয়েই তো, পানি একবার
এই এটা এখন আসো, ইয়া ভিডিও করো তুমি।
ওই দুইটা ইয়ে মশা লাগবে।
বন্ধু এত কি দাম হয়েছে নাকি? দেখো তো, আমার এমনি কোনো দেখা যায় না। বায়ানা শর্ট শর্ট আমি কয়েকটা কাজ করে চলে যাবো, আমার আসলে ভিডিও ভিডিও করে পুরোটা
প্লিজ দর্শক শ্রোতারা লাইক করুন। বুক শেলফ পরিষ্কার করতেছে আমাদের ভাই।
এর ভেতর কি দিই? খালি পানি দিয়ে ডলবি না আর
প্রথমবার খালি বানিয়ে
প্রথমটা ইয়ে প্রথমটা ইয়ে দিয়ে করো, হুইল দেওয়া মানে কিছু দিয়ে তারপরে
হুইল দেওয়া হোক।
হুইল আনছেন, হুইল আনছেন।
ইয়ে করা যাচ্ছে।
হুইল এটি আছে, মসজিদেরই আছে।
এটা কাপড় লাগে, কাপড় পাচ্ছি না।
ওই বিমটা এটা
বাদে ইয়ে। এই তো।